হ্যালো, নমস্কার, আসসালামু আলাইকুম। Hiyar Rannaghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি সম্পূর্ণ একটা অন্য ধরনের রেসিপি নিয়ে। এটি একটি চাটনির রেসিপি। ইডলি ধোসা তো আমরা সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারি এখন, তবে তার চাটনি বানানোর ক্ষেত্রে আমাদেরকে একটু ভাবতে হয়। তাই আজকে আমি চলে এসেছি সেরকমই একটি চাটনির রেসিপি নিয়ে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর যার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একশো গ্রাম মতো ছোলার ডাল, দুটো শুকনো লাল লঙ্কা, খানিকটা আদা। এই আদাটাকে আমরা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দেব। আর নিয়ে নিয়েছি খানিকটা কারি পাতা। তবে কারি পাতা একবারই সবটা ইউজ করব না, কিছুটা রেখে দেবো, পরে আবার লাগবে। আর নিয়েছি আমি এখানে খানিকটা নারকেল, যেটাকে ছোট ছোট পিসে আমি কেটে নিয়েছি, এটা প্রায় এক মুঠো হবে। আর নিয়েছি খানিকটা তেঁতুল, যেটার মধ্যে বীজ নেই, আমি আগেই সরিয়ে দিয়েছি। বীজ ছাড়া তেঁতুলটাকে আমি জলে ভালো করে ভিজতে দিয়েছি, এটা ভালো করে ভেজার পর ব্যবহার করতে হবে। আর লাগছে আমার হিং। আমি এখানে সানরাইজের হিং ব্যবহার করছি, আপনারা যে কোনো কোম্পানির হিং ব্যবহার করতে পারেন। নিয়ে নিয়েছি বিউলির ডাল, খানিকটা কালো সর্ষে, খানিকটা জিরে। এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে নেব এর মধ্যে এক চামচ মতো সাদা তেল। যদি পরে মনে হয় তেল লাগবে তখন আমি অল্প একটু অ্যাড করব, তবে এতে খুব বেশি তেল লাগে না, সামান্য একটু তেলেই এটা হয়ে যায়। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আমি এখন দিয়ে নিচ্ছি এখানে খানিকটা হিং আর দিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ফাটিয়ে বীজগুলো আমি যতটা সম্ভব বার করে নিয়েছি। খানিকক্ষণ এটাকে নেড়েই আমি দিয়ে নেব এর মধ্যে ছোলার ডাল। ডালটা দিয়ে আমি খানিকক্ষণ নাড়াচাড়া করব। ছোলার ডালটা আমার খুব ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেছে, এর রঙের পরিবর্তন হতেও শুরু করে দিয়েছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে নেব খানিকটা কারি পাতা। কারি পাতার দুটো ডাল আমি নিয়েছিলাম, তার মধ্যে বেশিরভাগটাই এখন দিয়ে নিলাম। এবার দিয়ে নিচ্ছি আমি আদা, যেটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিতে হবে অবশ্যই। তারপর খুব ভালো করে নেড়ে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধ না থাকে। বেশ খানিকক্ষণ নেড়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি দিয়ে নেব কেটে রাখা নারকোলগুলো। নারকোলগুলো দিয়ে নেওয়ার পর আবার খানিকক্ষণ নাড়তে হবে। তবে অবশ্যই মনে রাখতে হবে গ্যাসের ফ্লেম এখানে লো টু মিডিয়ামে রাখতে হবে, ফ্লেম হাই করা যাবে না, তা না হলে কিন্তু পুড়ে যাবে। তেল এখানে খুব কম পরিমাণ দিয়েছি, আস্তে আস্তে অল্প আঁচে এটাকে ভাজতে হবে যতক্ষণ না ছোলার ডালগুলো ক্রাঞ্চি হয়ে যাচ্ছে। আমার মনে হচ্ছে এখানে আরেকটু তেল লাগবে, তাই আমি আরও হাফ চামচ তেল এর মধ্যে দিয়ে নিলাম। এখন খুব ভালোভাবে এটাকে নেড়ে নেব।
বেশ খানিকক্ষণ আমার নেড়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে নেব খানিকটা হলুদ গুঁড়ো এবং দিয়ে নেব খানিকটা লবণ। লবণ অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো এখানে ব্যবহার করবেন। তারপর আবারও খানিকক্ষণ ভালো করে নেড়ে নেব। সব কিছু এখন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে এখন এটাকে ঠান্ডা হতে রেখে দেব। আর ঠান্ডা হয়ে গেলে তারপর মিক্সির বাটিতে এগুলো ঢেলে নিয়ে তার সঙ্গে তেঁতুল মিশিয়ে খুব মসৃণ একটা পেস্ট আমরা বানিয়ে নেব। তবে এই ক্ষেত্রে যতটুকু জল প্রয়োজন ততটুকু জলই এখানে দিয়ে পেস্টটা বানাতে হবে, পরে প্রয়োজন মতো করে জল মেশানো যাবে। এখন আমার পেস্ট রেডি হয়ে গেছে। এইবার আমি এটাকে একটি পাত্রে ঢেলে নেব। এই পেস্টটা তৈরি করার সময় কিন্তু আমি খুব বেশি জল দিইনি, তবে পরে এর মধ্যে জল মিশিয়ে এর থিকনেসটাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। এতে আমি খানিকটা জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তবে এখনও এটা পুরোপুরিভাবে রেডি নয়, এতে আরেকটু কাজ বাকি আছে আর এর ঘনত্বটাও আরেকটু পাতলা করতে হবে। তবে আপনারা চাইলে এটাকে এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে ফ্রিজে তিন চার দিনের জন্য রাখতে পারেন। এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে এতে দিয়ে নেব এক টেবিল চামচ মতো সাদা তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে নেব কালো সর্ষে, গোটা জিরে, বিউলির ডাল। এটা খুব ভালোভাবে ফুটে একটা সুন্দর গন্ধ বেরোলে তখন আমি এর মধ্যে দিয়ে নেব কারি পাতা আর শুকনো লঙ্কা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে আর খুব ভালোভাবে ডালগুলো ভাজা হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। ফোড়ন রেডি হয়ে গেছে। এবার এটাকে চাটনির মধ্যে ঢেলে দিতে হবে। তারপর খুব ভালোভাবে চাটনির সঙ্গে এটাকে মিশিয়ে নিতে হবে। ইডলি বা ধোসা বা মেদু বড়া সব কিছুর সঙ্গে এই চাটনিটা খুব ভালো লাগে খেতে। এর উপকরণগুলিও ভীষণ সাধারণ, যা আমাদের বাড়িতে সবসময় আমরা হাতের কাছে পেয়ে থাকি। তাই দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন টেস্টি এবং হেলদি এই চাটনির রেসিপিটি। আর আপনাদের অভিজ্ঞতা প্লিজ কমেন্টের মাধ্যমে আমার সঙ্গে শেয়ার করবেন। আপনাদের কমেন্ট আমার কাছে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, ফ্রেন্ডস ফ্যামিলি সকলের সঙ্গে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। Thank you, thank you so much এতক্ষণ আমার সঙ্গ দেওয়ার জন্য, আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। Thank you.